আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি অবশ্যই এটা নিয়ে গত বছর ভিডিও করেছিলাম, সেখানেই আসলে অনেক কনফিউশন আছে অনেকে, সেটা নিয়ে কথা বলবো। মানবিক বিভাগ থেকে কি নার্সিং পড়া যায় কি না, অনেকের মনেই এই প্রশ্ন যে মানবিক বা বাণিজ্য বিভাগে আমি পড়ি, তো আমার পক্ষে কি নার্সিং পড়া সম্ভব কি না, বা আমি কি নার্সিং পড়তে পারবো কি না। তো আমি জাস্ট আমার কথাগুলো শুনবা, আমার কথাগুলো শুনলে আমার মনে হয় তোমার মনের যত প্রশ্ন সব কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তো এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে এসে আমার আবারও এই ভিডিওটা দেওয়া লাগতেছে, কারণ অনেক কিছু অনেক প্রশ্ন তোমাদের মধ্যে দেখলাম, কমেন্টের মধ্যে দেখলাম জমা হয়েছে, আমি সেগুলাই আসলে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো। এটা নিয়ে আমার পুরো একটা আর্টিকেল আছে, তোমরা আর্টিকেলটা আমাদের ওয়েবসাইটে গেলেই দেখতে পারবো, অথবা আমি এখানের যে ডিসক্রিপশন আছে এখানে দিয়ে দিতে পারবো। তো মেইন বিষয় হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় পরীক্ষায় তোমার মানবিক বিভাগ থেকে পড়া যায় কিনা, এটা হচ্ছে মেইন প্রশ্ন। অনেকে বিশেষ করে আমাদের সমাজে আসলে অনেক শ্রেণীর মানুষ বাস বাস করে, অনেকে বলে যে তুই তো সায়েন্স নিয়ে পড়িস নাই, তুই মানবিক মানবিক বিভাগ থেকে পড়তেছিস বা তুই কমার্স থেকে পড়তেছিস, তুই নার্সিং পড়তে পারবি না। তো এই যে বিষয়গুলা, বা অনেকে আসলে মানে অনেক কোচিং সেন্টারে যে তথ্য নেওয়ার চেষ্টা করে, তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সব তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এটা নিয়ে আমি গত বছর একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকেই অনেক প্রশ্ন করছে, আমি সেগুলো পিক করার চেষ্টা করব। তার আগে আমি বেসিক কিছু বিষয় বলি, তার আরও আগে আমি একটু বলি, আমাদের চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। নার্সিং ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য আমাদের এই প্ল্যাটফর্ম থেকে সবার আগে তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো। এছাড়া নার্সিং ভর্তির জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি আমাদের ওয়েব ভার্সন ওয়েবসাইট থেকে নিতে পারো, অথবা আমাদের অ্যাপ ব্যবহার করে কিন্তু তোমরা আনলিমিটেড এক্সাম দিতে পারো যত খুশি তত। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলো আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। আচ্ছা, তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য এই তিনটা শাখা থেকে পরীক্ষা দাও, এইচএসসি পরীক্ষা দাও। এছাড়া আরেকটা শাখা কিন্তু আছে, সেটা হচ্ছে বিএম শাখা, যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে টেকনিক্যাল বা বিএম, আমি ইংলিশেই লিখি টেকনিক্যাল বা বিএম শাখা। এই চারটা শাখা থেকে কিন্তু পরীক্ষা দেয়। অনেকে উন্মুক্ত থেকে পরীক্ষা দিতে পারো, অর্থাৎ এইচএসসি সমমান, আমরা যেটাকে বলি এইচএসসি সমমানের এই তিনটা যে চারটা বা পাঁচটা যে কয়টাই বলো না কেন যে ডিপার্টমেন্ট আছে, এর মধ্যে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এছাড়া কারিগরি শাখা থেকে বা তোমার কি বলে উন্মুক্ত থেকে যে কোনো জায়গা থেকে যে এইচএসসি সমমানের যদি বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ হয়, সেক্ষেত্রে সে সেক্ষেত্রে সে ডিপ্লোমা নার্সিং, ডিপ্লোমা মনে রাখবা, ডিপ্লোমা নার্সিং এইটা করতে পারবে, সেক্ষেত্রে সে এই ডিপ্লোমা নার্সিংটা করতে পারবে। এখানে কিন্তু এই তিনটা যে ক্যাটাগরির কথা বললাম, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, তারা কিন্তু ডিপ্লোমা নার্সিংটা করতে পারবে। বাট এখানে একটা ব্যাপার আছে, তোমার কিন্তু ডিপ্লোমা ছাড়া ডিপ্লোমা মিডওয়াইফারি, মিডওয়াইফারি নামের মিডওয়াইফারি, আচ্ছা ডিপ্লোমা মিডওয়াইফারি, এছাড়া কিন্তু ডিপ্লোমা মিডওয়াইফারি এটাও কিন্তু বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, বিএম শাখা, এরা সবাই সবাই করতে পারে। বাট এখানে একটা ব্যাপার আছে, বিএম শাখাদের কিন্তু আলাদা একটা পরীক্ষা অ্যাডমিট আনার আগে কিন্তু তাদের একটা অ্যাপ্লিকেশন যে নার্সিং যে কাউন্সিল আছে সেখানে জমা দিয়ে আসতে হয়। এই ব্যাপারটা একটু মনে রাখবা, এটা কিন্তু বিএম শাখাদের করা লাগে। বাট বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তারা কিন্তু ডিপ্লোমা বা ডিপ্লোমা মিডওয়াইফারি এই এই যে কোনোটাই কিন্তু তারা পরীক্ষা দিতে পারে। তো আমার মনে হয় জিনিসটা ক্লিয়ার হয়েছে। ডিপ্লোমা এবং ডিপ্লোমা মিডওয়াইফারিরা হচ্ছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবগুলা বিভাগ থেকেই দিতে পারে। বাট এইখানে তাদের কিন্তু একটা পয়েন্টের ডিউরেশন আছে, পয়েন্টটা আগে ছিল টু পয়েন্ট ফাইভ, কিন্তু এখন কিন্তু এটা থ্রি করে দিছে, অর্থাৎ তোমার জিপিএ কিন্তু থ্রি থাকা লাগবে। তুমি জিপিএ কিন্তু থ্রি না হলে কিন্তু এটা করতে পারবা না, এটা তোমার মনে রাখতে হবে। জিপিএ থ্রি থাকা লাগবে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য যে কোনো বিভাগ থেকে তুমি ডিপ্লোমা, ডিপ্লোমা মিডওয়াইফারিটা করতে পারবা, পড়তে পারবা। বাট বাকি থাকলো হচ্ছে বিএসসি নার্সিং, যেটা হচ্ছে বিএসসি নার্সিং, আমি এই জায়গাটায় লিখি, এটা হচ্ছে বিএসসি নার্সিং। আচ্ছা, বিএসসি নার্সিংটার ক্ষেত্রে তুমি মানবিক বিভাগ থেকেও পড়তে পারবা না, বাণিজ্য বিভাগ থেকেও পড়তে পারবা না, বাট তুমি কিন্তু তোমার কিন্তু বিএসসি নার্সিংটা পড়তে গেলে এই বিজ্ঞান বিভাগটা লাগবে, অর্থাৎ তোমার বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু বিএসসি নার্সিং পড়া লাগবে। এবং এইটা সম্ভবত থ্রি পয়েন্ট জিরো বা বাড়াইতেও পারে, থ্রি পয়েন্ট ফাইভও করতে পারে, আমি এটা এক্স্যাক্ট আমার এই মুহূর্তে খেয়াল নাই। এটা থ্রি পয়েন্ট হলেই তুমি হচ্ছে বিএসসি নার্সিংটায় ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো তোমার এই ক্ষেত্রে বিএসসি নার্সিংটার ক্ষেত্রে তুমি মানবিক বা বাণিজ্য বিভাগ থেকে কিন্তু পরীক্ষা দিতে পারবা না। আমার মনে হয় জিনিসটা আমি ক্লিয়ার করতে পেরেছি। এখনও যদি যাদের কারো প্রশ্ন যে অনেকে দেখছি যে আমি তো জানি এমন এমন, আমি তো জানি যে নার্সিং পড়া যায় না মানবিক বিভাগ থেকে বা বাণিজ্য বিভাগ থেকে, তো এই যে জানা, তাহলে তুমি হচ্ছে ভুল জানো, এটা একটু মনে রাখবা। আমি একজনে কমেন্ট করতে দেখলাম, একটু কমেন্টগুলো পড়ি, আমার মনে হয় জিনিসটা আমি টোটালি ক্লিয়ার করতে পেরেছি। বিজ্ঞান বিভাগ থেকে শুধুমাত্র বিএসসি নার্স মানে বিজ্ঞান বিভাগ আলাদা শুধুমাত্র বিএসসি নার্সিংটা পড়তে পারবে, বাট বিজ্ঞান বিভাগ কিন্তু ডিপ্লোমা ডিপ্লোমা আর মিডওয়াইফারি দুইটাই পড়তে পারবে, বাট মানবিক আর বাণিজ্য বিভাগ কিন্তু শুধুমাত্র তোমার বিএসসি নার্সিং আর নার্সিংটা করতে পারবে না, তারা ডিপ্লোমা মিডওয়াইফারিটা করতে পারবে, বাট বিজ্ঞান বিভাগ আলাদা সবগুলো করতে পারবে। আর এই যে বিএম শাখার কথা বলছি, বিএম শাখার ক্ষেত্রেও তারাও শুধুমাত্র ডিপ্লোমা আর মিডওয়াইফারিটা করতে পারবে, এছাড়া অন্য কেউ কিন্তু করতে পারবে না। তো আশা করা যায় আমি টোটাল ক্লিয়ার জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। এছাড়া ভর্তির কিছু যোগ্যতা আছে, এগুলা নিয়ে আমার ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। এবার আমি কিছু কমেন্ট করি, বিশেষ করে যারা এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছে, এবার এসএসসি পরীক্ষাতে অনেক ভরাটুবি হয়েছে আপনারা জানেন। সো তাদের ক্ষেত্রে হয়তো তারা অনেক কনফিউশন আছে, কিছু কিছু প্রশ্ন করছে, আমি সেগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। আমাদের স্যার আমি এসএসসি দুই হাজার পঁচিশ দিয়ে আর্টস থেকে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান পাইছি, এখন কি আমি নার্সিং করতে পারবো, প্লিজ একটু জানান, এবং আমি কিভাবে কি করব প্লিজ। আচ্ছা, তুমি যেহেতু আর্টস থেকে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান পাইছো, অবশ্যই তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং তুমি ডিপ্লোমা মিডওয়াইফারি দুইটাতেই তুমি পরীক্ষা দিতে পারবা, বাট তুমি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবা না। আপাতত তোমার কিছু করার নাই, আপাতত তুমি একটু খোঁজ খবর রাখো নার্সিং সম্পর্কে, আর বেশি করে সাধারণ জ্ঞানটা পড়তে লাগো, তোমার একাডেমিক রেজাল্টটা ভালো করো, এইচএসসি পরীক্ষাটায় তুমি ভালো একটা মার্কস পাইলে তুমি অবশ্যই ভালো ভালোভাবেই তুমি চান্স পাওয়ার মতোই একটা পজিশনে থাকবা। আচ্ছা, এরপরে আমি এসএসসি এক্সাম দিলাম সায়েন্স থেকে দুই হাজার পঁচিশে, আমার point four point six seven, এখন আমি ইন্টারে উঠে আর্টস নিতে চাচ্ছি, তাহলে কি আমি এইচএসসি দিয়ে আর্টস থেকে নার্সিং করতে পারবো? স্যার প্লিজ জানাবেন। আমি অবশ্যই রিপ্লাই করছি, অবশ্যই তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা, বাট তোমায় তুমি কি করতে পারবা, বিএসসি নার্সিংটা পড়তে পারবা না। আমি যেটা মাত্রই বুঝাই দিলাম, তুমি বিএসসি নার্সিংটা পড়তে পারবা না, সেক্ষেত্রে তোমার কিন্তু দুইটাই সায়েন্স থাকা লাগবে, দুইটা সায়েন্স না থাকলে তুমি পারবা না। আচ্ছা, এরপরে মানবিক বিভাগ থেকে মেডিকেলে পড়। আচ্ছা, আমি প্যারামেডিকেল বা ডিপ্লোমা মেডিকেল নিয়ে একটা স্পেসিফিক ভিডিও বানাবো। অনেকেই অনেকের এটা নিয়ে নার্সিং আর মেডিকেলটা ই করে ফেলে, ঘোলায় ফেলে, একই বানায় ফেলে। তো এটা নিয়ে আমি একটু একটা ভিডিও করব যাতে তোমাদের কনফিউশনটা দূর হয় আর তোমরা তোমাদের জীবন মানে লাইফটা যাতে নষ্ট না হয় সেরকম একটা আমি দিক নির্দেশনা দিব। আচ্ছা, এরপরে ভাইয়া আমি S S C two point three nine ও এইচএসসিতে ফোর পয়েন্ট টু জিরো পাইছি, আমি কি নার্সিং পড়তে পারবো কি না? আচ্ছা, টু পয়েন্ট নিয়ে আসলে নার্সিংয়ে চান্স পাওয়াও খুবই টাফ, কারণ টু পয়েন্ট নিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টুডেন্টরা ওইভাবে চান্স পায় না। টু মানে অন্তত থ্রির উপরে না থাকলে আপনি আশা ছেড়ে দিতে পারেন। বাট সম্ভবত এটা প্রত্যেক বছর বছর চেঞ্জ হয়, তো একসময় টু পয়েন্ট ফাইভ না আপনি পারবেন না, কারণ টু পয়েন্ট ফাইভ না হলে আপনি কিন্তু ভর্তি পরীক্ষাই দিতে পারবেন না, ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকা লাগবে। সো আপনি এটা দিতে পারবেন না। আচ্ছা, আমি আর্টস নিয়ে এসএসসি পাস করছি, পঁচিশে পয়েন্ট আসছে টু পয়েন্ট ফাইভ জিরো, কি তাহলে নার্সিং করতে পারবো? এটা এক এক বছর চেঞ্জ, আগে টু পয়েন্ট ফাইভ থেকে দেওয়া যাইতো, রিসেন্টলি থ্রি পয়েন্ট করছে, আবার সামনে দেখা গেল টু পয়েন্ট ফাইভ করে দিতে পারে। সো এটার জন্য একটু ওয়েট করতে হবে আপনাদের। বাট যতদূর ধারণা টু পয়েন্ট ফাইভ দিয়ে আসলে আপনি হয়তো পরীক্ষা দিয়ে দিতেও পারেন, কিন্তু দিলেও মানে ওইভাবে চান্স পাবেন না, বর্তমানে দেওয়া যাবে না বর্তমান যে রুলস অনুযায়ী, গত মানে গত বছর যে ভর্তি পরীক্ষার নিয়ম অনুযায়ী। আচ্ছা, এরপরে এই যে ইনিও মেডিকেলের কথা বলছে, মানে প্যারামেডিকেলের কথাই বলছে, আমি এটা নিয়ে পরে কথা বলবো। একজন জিজ্ঞাসা করছে ডিপ্লোমা নার্সিং করলে কি চাকরি করা যাবে, মানে চাকরি পাওয়া অ্যাভেলেবেল কিনা, এটা নিয়ে আমার অনেক আমার ওয়েবসাইটে অনেক পোস্ট আছে, আপনি দেখতে পারেন। চাকরির ক্ষেত্রে এক একটা জায়গার ভ্যালু এক এক রকম, বা ডিপ্লোমা ডিপ্লোমা নার্সিং করেও আপনি চাইলে পরবর্তীতে বিএসসি করতে পারেন প্রাইভেটভাবে। আর সেক্ষেত্রে এমনি আপনার ডিপ্লোমা নার্সিং করার পরেও ডিপ্লোমা নার্সিংয়ের জন্য আলাদাভাবে নিয়োগ আসে, সো ভয়ের কিছু নাই। আচ্ছা, আর্টস নিয়ে নার্সিং করতে এগুলো তো আমি মাত্রই বললাম, মোটামুটি এই ছিল আপনাদের প্রশ্ন। ভাই আমি এসএসসি এবং এইচএসসি দুইটাতেই মানবিক বিভাগ থেকে দিছি, আমি নার্সিং পড়তে পারবো কি না, আমি টোটালি এই জিনিসটা কমপ্লিট করে দিছি, ক্লিয়ার করে দিছি। আমার মনে হয় আমি যেভাবে বুঝাই দিলাম, টুকটাক দুইটা একটা হয়তো জিনিস বাদ থেকে যেতে পারে, কমেন্টে জানাবেন সেটা, আমি সেটা বোঝানোর চেষ্টা করবো। আর আপনাদের সব কনফিউশনগুলো আমি দূর করার চেষ্টা করেছি। যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছেন, পয়েন্ট কম পাইছেন, ন্যূনতম থ্রির কম যারা পাইছেন, তারা যদি নার্সিং টার্গেট থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি এবছর আবার পরীক্ষা দেন। এবছর আবার আপনি ফার্স্ট ইয়ারে থাকা অবস্থাতেই ফর্ম ফিল আপ করে আপনি আবার পরীক্ষা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার হয়তো ইয়ার লস নাও যেতে পারে। আপনি আবার এসএসসি পরীক্ষাটা দিয়ে একটু পয়েন্টটা বাড়ান, অন্তত অন্তত থ্রি পয়েন্টের উপরে না গেলে কিন্তু সেটার ভ্যালু নাই, এটা বাড়ান। এরপরে আপনি দুই বছর পরে না এইচএসসি কমপ্লিট করার পরে তারপরে হচ্ছে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন। বাট সায়েন্স, কমার্স, আর্টস এগুলা নিয়ে আপনি যদি বিএসসি স্পেসিফিক টার্গেট থাকে তাহলে সায়েন্স লাগবেই, যদি বিএসসি না টার্গেট না থাকে তাহলে আপনি যে কোনোটাই ভর্তি হতে পারবেন মানবিক বা বাণিজ্য থেকে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আর আরেকটা ব্যাপার বলি, আমরা দুই হাজার ছাব্বিশ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়াবো, অর্থাৎ টোটাল আমরা আমাদের মতো নার্সারিং করব একটা বছর, এবং এক্ষেত্রে একশো প্রথম একশো জন যে ভর্তি ভর্তি পরীক্ষার জন্য মানে ভর্তি পরীক্ষার্থী যারা আছে সামনে, তারা অ্যাপ্লাই করলে আমরা সেখান থেকে একশো জন, প্রথম একশো জনকে ফ্রিতে নার্সিং করাবো, একটা টাকাও তাদের লাগবে না। সো তাদের এখনও যারা ওই ফর্মটা ফিল আপ করেননি, দ্রুত ফর্মটা ফিল আপ করে নেন। আমাদের অনেক অনেকেই ফর্মটা ফিল আপ করে ফেলছে। প্রথম একশো জন নিয়ে প্রায় আমরা বিশ তারিখের পরে ক্লাস নেওয়া শুরু করব। তো এখনও যারা ফর্মটা ফিল আপ করেন নাই, ফর্মটা ফিল আপ করে ফেলেন। আর আমাদের সাথেই থাকেন, চ্যানেলটা এখনও তারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে থাকেন, আমাদের কমিউনিটির সাথে থাকেন। পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।